Hello everyone, আজকে আমি করে দেখাবো পালং শাকের তরকারি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা গোটা আলুকে ডুমু ডুমু করে কেটে, কিছু পরিমাণ বেগুনকে কেটে নিয়েছি। একটা আমি মাঝারি মাপের বেগুনের হাফ অংশটা কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি কুমড়ো আর তিনটে কাঁচা লঙ্কা। এখানে আমি পালং শাকগুলোকে কেটে খুব ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। প্রথমে আমি কড়াইতে তেল গরম করে নিয়ে কিছু পরিমাণ বড়ি ভেজে নিচ্ছি। এই বড়িটা কিন্তু আমার শাশুড়ির হাতে বাড়িতে করা বড়ি, আমি কিন্তু কেনা বড়ি এখানে ব্যবহার করছি না। আপনারা দরকার হলে দোকান থেকে কিনে ব্যবহার করতে পারেন। আমি হালকা করে বড়িগুলো ভেজে একটা বাসনে তুলে রেখে দিচ্ছি। তারপরে আমি এখানে দুটো শুকনো লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিয়ে নিচ্ছি। ফোড়ন দেওয়ার পর এগুলোকে তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যখন হালকা গন্ধ বেরোবে তখন যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম সেই আলুগুলো আমি এর মধ্যে দিয়ে নেব। আলুগুলো দিয়ে ভাজার জন্য ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ রেখে দেবো। দেখুন আলুগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি যে কুমড়োগুলো কেটে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে নিচ্ছি ভাজার জন্য। আমি কিন্তু এখানে কুমড়োগুলো একবারে দেইনি, তাহলে কুমড়োগুলো একবারে গলে যাবে, তাই জন্য কিছু পরে দিয়েছি। কুমড়োগুলো দেওয়ার পরে আমি এখানে নুন ও পরিমাণ মতো হলুদ দিয়ে নিচ্ছি। দিয়ে আবারও এগুলোকে নাড়াচাড়া করে মিশিয়ে পুরোপুরি ভাজার জন্য রেখে দিচ্ছি। দেখুন আলু আর কুমড়োগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেলে বেগুনগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। বেগুনগুলো আগে দিলে একদমই গলে যেত, তাই জন্য বেগুনগুলো একদম শেষে আমি দিচ্ছি, প্রথমে আমি দেইনি। বেগুনগুলো দেওয়ার পর বেগুনগুলো আমি সব কিছুর সাথে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে বেগুনগুলো হালকা ভাজা ভাজা হওয়ার জন্য এভাবেই প্রায় এক মিনিট রেখে দিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে। দেখুন পরিমাণটাও অনেকটা কমে গেছে, কারণ এটা ভাজা ভাজা হয়ে গিয়ে। এবার আমি যে কাঁচা লঙ্কাগুলো নিয়েছিলাম সেই কাঁচা লঙ্কাগুলো ঝালের জন্য চিড়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে রান্নাটা হালকা ঝাল ঝাল হয়। তারপরে নাড়াচাড়া করে নিয়ে আমি যে পালং শাকগুলো কুচো করে রেখেছিলাম সেই পালং শাকগুলো এর মধ্যে দিয়ে নেব। পালং শাকগুলো প্রথমে অনেকটাই বেশি মনে হচ্ছে, কিন্তু যখনই আমি এটা নাড়াচাড়া করব তখনই এটা অনেকটাই কমে যাবে। পালং শাকগুলো আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি এবং তারপরে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, কারণ এতে যে জলটা ছাড়বে তাতেই সমস্ত কিছু সিদ্ধ হয়ে যায়। আমি ঢাকনা দিয়ে প্রায় দু থেকে তিন মিনিট একদম কম আঁচে এভাবেই রেখে দিয়েছিলাম। দেখুন পালং শাকগুলো তার সাথে সবজিগুলো একদম সিদ্ধ হয়ে গেছে এবং কতটা কমে গেছে। আমি বললাম না পালং শাকগুলো দেখতে যতটা লাগছে ততটা থাকবে না, একদমই কমে যাবে। ঢাকনা তোলার পরে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। করে আমি এর মধ্যে যে ভেজে রাখা বড়িগুলো ছিল সেই বড়িগুলো দিয়ে দিচ্ছি। আর যেহেতু এটা নিরামিষ তরকারি তার জন্য আমি খুবই সামান্য পরিমাণে মিষ্টির জন্য চিনি দিয়ে নিচ্ছি। দিয়ে আমি এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে আরও এক মিনিট রান্না করে নামিয়ে নেব। আমার রেসিপি রেডি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে।